ফুটপাত দখলমুক্ত করতে এবার শক্ত হাতে পদক্ষেপ গ্রহণ করল কোচবিহার পৌরসভা। আজ কোচবিহারের রাসমেলা ময়দানের দুধারে ফুটপাতের দোকানপাট উচ্ছেদ করে কোচবিহার পৌরসভা। বেশ কয়েকবার পৌরসভার পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ ঘোষণা করার পরেও ফুটপাতের ব্যবসায়ীরা তাদের দোকান সরিয়ে না নেওয়ায় আজ কোচবিহার পৌরসভার পক্ষ থেকে বুলডোজার দিয়ে বেশ কিছু দোকান ভেঙে ফেলা হয়। যদিও কিছু দোকান আগে থেকেই ব্যবসায়ীরা সরিয়ে নিয়েছে।
এখান থেকে আমাদের পৌর এই রাসমেলা মাঠের চত্বরে আমরা আজকে দীর্ঘদিন ধরে দোকান করে খাচ্ছিলাম। তা এখানে পৌরসভার থেকে এটা নির্দেশ করেছে যে আমাদেরকে সরাই দিতে হবে। আমি মাননীয় পৌরসভার কাছে আবেদন রাখবো যেন আমাদেরকে এই গরিব আমরা যে করে খাইতাম তার জন্য যেন কিছু একটা ভেবে দেখে। আমাদের এই কয়েক পঞ্চাশ ষাট জন দোকানদার আছি আমরা এই রাসমেলার মাঠের চত্বরে, কিছু যেন একটা ভেবে দেখে যেন আমাদের একটা করে খাওয়ার মতন একটা ব্যবস্থা করে, নয় আমরা সম্পূর্ণভাবে বেকার হয়ে যাব, আমাদের পরিবারটা একদম ভেসে যাবে। হ্যাঁ, আর ইয়ার আগেও দুই বলেছে, কালকে সন্ধ্যাবেলা আমাদেরকে মাইকিং করে বলে গেছে যে রাসমেলা মাঠের চত্বরে যত দোকান আছে তাদেরকে সরিয়ে দিতে হবে।
হয়েছে না?
ঠিক আছে, তাদের নির্দেশেই আমরা সকাল থেকে আমরা ভাঙাচোরা করার কাজ করছি। তো এখন আমি মাননীয় পৌরসভার কাছে একটাই আবেদন রাখবো যেন এতগুলো দোকানদারের পেটে লাথি না মেরে তাদের যেন যেন একটু কিছু ভেবে দেখে, আমি এটাই আমার কাছে আবেদন। না, ইয়ার আগেও করেছিল, তাই এরকম পরিস্থিতিতে আসে নাই যে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছিলো, তখন আগে থেকে বলে দিত, আমাদের ভেঙে দিতাম, আমরা ভেঙে দিতাম। আবার কিছুদিন পরে আমরা গড়ে নিতাম যে রাস্তার সাইডে টেবিল টুবুল পেতে দোকান করতাম।
কি আর হবে, এনারা তো আগের থেকেই অর্ডার দিয়েছিল, হ্যাসকারি করে ডাইনে বাঁয়ে কেউই ভাঙে না, আমিও নিজে ভাঙি না, আমিও একটা অসুস্থ মানুষ। তাই গতকালকে শোনার পর থেকে আমি একা একাই ভাঙাভাঙি করতে চলছি, এই পর্যন্ত ভাঙ্গা হইলো। এখন আমার আর শরীর চলতেছে না, খুব কষ্টের মধ্যে কথা বলতেছি।
কতদিন ধরে আপনি এখানে ব্যবসা করেন?
আমি বহুদিন, এমনিতে আগে আমার চাউলের ব্যবসা ছিল, দুই হাজার দুই সনের থেকে এই ব্যবসাটা ধরছিলাম, গণেশ ভাপা পিঠা।
এই এর আগে কি পৌরসভার পক্ষ থেকে এরকম অভিযান চালানো হয়েছিল?
এত করে নাই, অর্ডার দিয়েছিল ভাঙাচোরা করার জন্য, ভাঙাচোরা করা হয়েছিল, কিন্তু এরকম অভিযান কোনোদিন করে নাই।
এবার কি করছে?
হ্যাঁ, এই যে মানে এসে যে গাড়ি দিয়ে যে হামলা করতেছে, এটা ভাঙতেছে সেটা ভাঙতেছে, এইটার কথাটাই বলতেছি।
এবার কি করছে পৌরসভা? আপনারা কি করে খাবেন, কোথায় ব্যবসা করবেন, এরকম কোনো ইসে আলোচনা হয়েছে আপনার?
আমার আর কোনো কোনো আর রাস্তা নাই, আমার কোনো রাস্তাই নাই। আমি এইটার উপর দিয়েই সংসার চালায় নিতাম, কিন্তু আমি এখন বড় টেনশনে পড়ে গেছি যে আমি কিভাবে আগামী দিন চলবো।
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
চাবো আর কি, চাইলে তো পাওয়া যাবে না, তবে এইটুকুই চাই যে একটা ফুটপাতে চার চাকা ঠেলা গাড়িটা লাগা টুকটাক একটা চপ টপ বিক্রি করতে পারি, এইভাবে দিলেও আমার চলবে।
কি কি নাম আপনার?
আমার নাম শেখর ধর।